নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের একটি শুভ ফলদায়ক মাহাত্ম্য কথা বর্ণনা করতে চলেছি, যা স্বয়ং দেবাদিদেব মহাদেব মা পার্বতীকে বলেছিলেন। একবার কৈলাসে দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতী একান্তে সময় কাটাচ্ছিলেন। ভগবান শিব সেই সময় অত্যন্ত প্রসন্ন মনে ছিলেন। মহাদেবের এই প্রসন্নতা দেখে মা পার্বতীও অত্যন্ত সুখী বোধ করছিলেন। মহাদেব দেবী পার্বতীকে বললেন, বলো প্রিয়, তোমার যদি কিছু জানার থাকে তাহলে আজ তুমি বলতে পারো, আমি তোমার সকল প্রশ্নের সমাধান করব। এটা শুনে মা পার্বতী অত্যন্ত খুশি হয়ে যান এবং বলেন, হে স্বামীন, হে ভগবান বৃষধ্বজ, আমার মনে কিছু প্রশ্ন আছে, তাহলে আপনি অনুগ্রহপূর্বক এই প্রশ্নগুলোর উত্তর আমাকে দিন। এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য আমার মন অনেক সময় চঞ্চল হয়ে ওঠে। আপনি আজ কৃপা করেছেন। এই বলে দেবী বলেন, আমি শুনেছি কাশীক্ষেত্রের মাহাত্ম্য অনেক। এখানে শ্রোত্রিয়, পণ্ডিত, মূর্খ, সন্ন্যাসী ও অতি পাপী যে কেউ মৃত্যুবরণ করলে তৎক্ষণাৎ সে মুক্তি লাভ করে। হে ভগবান, আপনি অনুগ্রহপূর্বক কাশীক্ষেত্রের মাহাত্ম্য বর্ণনা করুন। হে প্রভু, সবাই যদি কাশীক্ষেত্রে মৃত্যুবরণ করলে মোক্ষ লাভ করে, তবে কুকর্মকারীর কর্মফল ভোগের কি হবে? তাছাড়া মৃত্যুকালে মন যা চিন্তা করে সেই অনুযায়ী মানুষের পুনর্জন্ম হয় বলে জানি। তা যদি হয়, এই তীর্থক্ষেত্রে মৃত্যুর সময় মানুষের মন স্ত্রী, পুত্র, স্বামী, ধনসম্পদ ইত্যাদির দিকে থাকতে পারে, তখন মানুষের কি পুনর্জন্ম হবে, নাকি এই স্থানে মৃত্যুর জন্য মুক্তি লাভ করবে? আপনি অনুগ্রহ করে আমার এই প্রশ্নগুলোর উত্তর দিন। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের কাছ থেকে এইসব প্রশ্নগুলোর উত্তর জানার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেবাদিদেব মহাদেব আপনাদের সবার মঙ্গল সাধন করবেন অবশ্যই।
একদা দেবী পার্বতী লোকের মঙ্গলের জন্য ভগবান শঙ্করের কাছে পঞ্চক্রোশীয় মাহাত্ম্য জানতে চান। তিনি আনন্দের সঙ্গে বলেন, ভগবান বৃষধ্বজ, আমার প্রতি আপনি কৃপা করুন, আপনি বারাণসী ক্ষেত্রের মাহাত্ম্য আমায় বর্ণনা করুন। তখন দেবাদিদেব পার্বতীর কথা শুনে জগতের মঙ্গলের জন্য বললেন, হে দেবী, লোকের মঙ্গলের জন্য তুমি খুব ভালো কথাই জানতে চেয়েছ। এই কাশীক্ষেত্রের মাহাত্ম্য অত্যন্ত গোপনীয়, তবুও আমি তোমায় বলছি। দেবাদিদেব বললেন, হে দেবী, এই মাহাত্ম্য কথা যে শুদ্ধ চিত্তে ভক্তিভরে শ্রবণ করবে সে আমার অত্যন্ত প্রিয় হয়ে যায়। আমি তাকে তার ইচ্ছা অনুযায়ী ফল প্রদান করি। এরপর দেবাদিদেব মহাদেব বলেন, আমাদের এই বারাণসী ক্ষেত্র সর্বকালের সর্বজীবের মুক্তিক্ষেত্র। সংযত চিত্তের অধিকারী জিতেন্দ্রীয় সিদ্ধিগণ এই বারাণসী ক্ষেত্রে শিবলোক পাওয়ার জন্য ভস্য ত্রিপুণ্ডাদি চিহ্ন ধারণ করে আমার ব্রত অবলম্বন করে যোগ অভ্যাস করতে থাকেন। এখানে বৃক্ষ, পাখি, পদ্ম, অন্যান্য ফুল ও সরোবরের শোভা পেত। সুতরাং এই জায়গাটি অত্যন্ত সুন্দর। গন্ধর্ব, নাগ ও অপ্সরাগণ এখানে সব সময় থাকে। এই ক্ষেত্রে আমি সব সময় থাকতে ভালোবাসি। ব্রহ্মনিষ্ঠ তত্ত্বদর্শীরা রাগ, ভয়, ক্রোধ, দ্বন্দ্ব ও অহংকার ত্যাগ করে মন ও সমস্ত কর্ম আমায় সঁপে দেন। আমার ভাবেই তারা সমগ্র জগৎ দেখেন। সেই হরই আমি। এই রকম মনে করে তারা দুঃখে দুঃখী ও সুখে সুখী হয়েছেন। ইষ্টলাভে অতি আনন্দিত এবং অনিষ্টের জন্য দুঃখ না পেয়ে এই পুণ্যক্ষেত্রে অবস্থান করেছেন। এভাবেই এই স্থানটি তীর্থক্ষেত্রের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য করেছেন। ওই ভক্তদের সঙ্গে আমার কোনো তফাৎ নেই, সেই জন্য এই তীর্থ আমার অত্যন্ত প্রিয়। আমি, ব্রহ্মা ও বিষ্ণু সবাই আত্মশুদ্ধির জন্য ওই রকম এক পুরুষকে দর্শন ও তার অধিষ্ঠিত জায়গাতে কামনা করে থাকি। মৃত্যুর সময় যার সামনে ওই রকম পুরুষ দেখা দেয় তার অবশ্যই মুক্তি ঘটে। তিনি কর্তব্যের অতীত, তিনি জীব উন্মুক্ত। সেই ব্যক্তি যেখানেই মৃত্যু হোক না কেন তার মুক্তি লাভ হবেই।
তবে এই তীর্থে বিশেষত্ব কিছু আছে, তা শোনো। এই বলে দেবাদিদেব মহাদেব পার্বতীকে বললেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, জ্যোতি, কুমার, বালক ও যুবা, অশুচি হোক বা শুচি হোক, নিষ্পাপ বা পাপী হোক, তার মুক্তি হবেই। তাছাড়া বালিকা, কুমারী, পতিতা, বিধবা, বন্ধ্যা, রজস্বলা, প্রসবকালে মৃতা বা সংস্কারহীন যাই হোক না কেন, এই তীর্থে মৃত্যু হলে মুক্তি পাবেই, এ কথা একদম নিশ্চিত। কর্মে আবদ্ধ জীব যেখানে মুক্তি পাবে, যেভাবেই মুক্তি হোক না কেন মুক্তি হবেই। এটাই আমার দিব্যনগর। এই স্থান গোপন হতেও গোপনীয়। সিদ্ধ পুরুষ, মুমুক্ষ ও ব্রহ্ম ইত্যাদিগণ এই জায়গার মহিমা কি তা জানেন। এখানে মরণ জীবের সদ্গতি হয় বলেই এটি আমার অত্যন্ত প্রিয় স্থান। এই জায়গাটিকে আমি কখনো ত্যাগ করি না এবং করবও না বলে এই স্থানকে অবিমুক্ত ক্ষেত্র বলা হয়। নৈমিষারণ্য, কুরুক্ষেত্র, হরিদ্বার ও পুষ্করে স্নান করলে এবং কিছুদিন বসবাস করলে মুক্তি লাভ করা যায়। কিন্তু হে প্রিয়, কাশীক্ষেত্রে মৃত্যু মাত্রই মুক্তি লাভ ঘটে থাকে, এটাই বিশেষত্ব। প্রয়োগে মৃত্যু হলেও মোক্ষ লাভ ঘটে, কিন্তু এই স্থান সেখান থেকেও শ্রেষ্ঠ। যেমন ধর্মের রহস্য সত্য এবং মোক্ষের রহস্য শান্তি, সেই রকম এই অবিমুক্ত ক্ষেত্রকে ক্ষেত্র ও তীর্থের রহস্য বলে থাকেন। অবিমুক্ত ক্ষেত্রে যে কোনোভাবে মৃত্যু হলেই জীবের মোক্ষ লাভ হয়। এরপর দেবাদিদেব মহাদেব বলেন, হে প্রিয়, কেউ যদি অনেক পাপ করে কাশীতে পিশাচ হয়ে জন্মায় তাহলেও ভালো, কারণ সে মোক্ষ লাভের জন্য ওই কাশী ক্ষেত্রে সেবা করতে পারবে। মুনি ঋষিগণ অব্যক্ত চিহ্ন ধারণ করে ওই স্থানের সদাশিবের ধ্যান করেন। এই কাশীক্ষেত্রে মুক্তি যেমন সুলভ, তেমনি আর অন্য কোনো স্থানে হয় না। যক্ষরাজ কুবের আমায় সকল কর্মফল সমর্পণ করে এই ক্ষেত্র সেবা করে গণাধিপত্য লাভ করেছেন। যোগী পরাশর, মহান তপস্বী ব্যাসদেব এই ক্ষেত্রে সেবা করেছেন। বৈকুণ্ঠপতি বিষ্ণু, শ্রীলক্ষ্মী, ব্রহ্মা, দেবর্ষিগণ, দেব দিবাকর, ইন্দ্র ও অন্যান্য মহাত্মাগণ এখানে সেবা করে মুক্তি লাভ করেছেন। ঘোর বিষয়ী ব্যক্তি, অধার্মিক মানুষও এই ক্ষেত্রে মৃত্যুবরণ করলে পুনরায় তাকে সংসারে ফিরতে হয় না। কোনো যোগী হাজার হাজার জন্মেও যদি মুক্তি লাভ না করতে পারে, তবে এই ক্ষেত্রে মৃত্যু মাত্রই তার মোক্ষ লাভে সমর্থ হন।
ভগবান শিব বললেন, এখানে আমি একদা বাঘের রূপ ধারণ করেছিলাম এবং এক দৈত্যকে বধ করেছিলাম। সেই থেকে আমি এখানে ব্যাঘ্রেশ্বর নামেও বিরাজিত আছি। তা দেখলে মহাপাতক দোষ নাশ হয়ে যায়। হে পার্বতী, তোমার বাবা হিমালয় একবার এটি আমার প্রিয় স্থান মনে করেছিলেন। তিনি এখানে নিজে শৈলেশ্বর নামে এক লিঙ্গ স্থাপন করেছিলেন। সেই শৈলেশ্বরকে ভক্তিভরে দর্শন করো। এছাড়া যখন এই পবিত্র বারাণসী মহালিঙ্গে ভূষিত হয়ে জাহ্নবীর সঙ্গে মিলিত হয়, তখন ব্রহ্মা এখানে সঙ্গমেশ্বর নামে এক লিঙ্গ স্থাপন করেন। এখানে সেই লিঙ্গও আছে, তা দর্শন করো। এছাড়া মধ্যদেশ জম্বুকেশ, শুক্রাচার্যের শুক্রেশ্বর, কৃত্তিবাসেশ্বর, বৃদ্ধকালেশ্বর ও ইন্দ্রাদি দেবগণে স্থাপিত তত্তৎ নামে বিখ্যাত অন্যান্য লিঙ্গ আছে। সর্বকামপদ, পাপহর, পুণ্যলিঙ্গ সব আছে এখানে। এভাবে পূজ্য লিঙ্গ এখানে অনেক আছে। সেই সব দর্শন করে সবাই মঙ্গল সাধন করে। মহাদেব পার্বতীকে বললেন, এছাড়া আমার এই স্থানের অন্য এক রহস্যের কথা বলছি, শোনো। এই ক্ষেত্রটি চারিদিকে পাঁচ ক্রোশ জুড়ে আছে। এই পাঁচ ক্রোশের মধ্যে আবার বিশেষ বিশেষ স্থান আছে যেখানে মৃত্যু হলে মুক্তি লাভ হয়। শ্রোত্রিয়, পণ্ডিত, চণ্ডাল, মূর্খ, সন্ন্যাসী সবাই এখানে মৃত্যুবরণ করলে মোক্ষ লাভ করতে পারে। দেবী পার্বতী বললেন, ব্রাহ্মণ, এখন আমার খুব বিস্ময় হচ্ছে এই ভেবে যে সবাই যদি এখানে মৃত্যুবরণ করলে মোক্ষ লাভ করে, তবে কুকর্মকারীর কর্মফলের কি হবে? তাছাড়া মৃত্যুকালে মন যা চিন্তা করে সেই অনুযায়ী মানুষের পুনর্জন্ম হয় বলে জানি। তা যদি হয়, এই তীর্থে মৃত্যুর সময় মানুষের মন স্ত্রী, পুত্র, স্বামী ও ধনসম্পদ ইত্যাদির দিকে থাকতে পারে, তখন মানুষের কি পুনর্জন্ম হবে, নাকি এই স্থানে মৃত্যুর জন্য মুক্তি লাভ করবে? আপনি অনুগ্রহ করে আমায় একবার উত্তর দিন। শিব বললেন, প্রতিব্রতে, তুমি খুব ভালো কথাই জানতে চেয়েছ। আমি বলছি শোনো। এই কথা শুনলে মানুষ তৎক্ষণাৎ সকল পাপ থেকে মুক্তি লাভ করবে। যে ব্যক্তি এই ক্ষেত্রে নিষ্পাপ হয়ে মরে সে তৎক্ষণাৎ মোক্ষ লাভ করে থাকে। কোনো পাপীর এখানে মৃত্যুকালে কায়বুহ গ্রহণ করে অনেক যন্ত্রণা ভোগ করে।
তারপর কর্মফল ভোগের পর মুক্ত হয়। যে ব্যক্তি এই স্থানে পাপ করে সে পিশাচ হয়ে যায়। মৃত্যুর পরে সে দশ সহস্র বৎসর ভৈরবী হয়ে যন্ত্রণা ভোগ করে। তারপর পাপ মুক্ত হলে তবেই তার মুক্তি ঘটে। শিব দেবী পার্বতীকে আরও বললেন, শত শত কোটি কল্পেও ফলভোগ না হলে মুক্তি হয় না। যেমন কর্ম করবে তেমন ফলই ভোগ করতে হবে। কেবল পাপ কাজের জন্য নরক ভোগ, পুণ্যকর্মের জন্য স্বর্গলাভ ও পাপ পুণ্য উভয়ের ফলে পৃথিবীতে জন্ম হয়। তার মধ্যে আবার পুণ্যের ভাগ বেশি থাকলে উত্তম জন্ম আর পাপের ভাগ বেশি থাকলে অধম জন্ম ঘটে। আবার পাপ পুণ্য দুইয়ের কর্মক্ষয়ে মুক্তি লাভ হয়। পঞ্চক্রোশীকে প্রদক্ষিণ করার মতো শুভকর্মের ফলে অশুভ কর্মের পাপ ক্ষয় হয়। এমনকি আগের কোনো জন্মের যদি কোনো পাপ কাজ করে থাকে তার থেকেও ক্ষয় হয়। সারা জীবন ধরে বিশ্বেশ্বরীর উপাসনা করলে সকল পাপ নাশ হয়। সঞ্চিত, ক্রিয়মান ও প্রারব্ধ এই তিন রকম কর্মফলের কথা শাস্ত্রে বলা আছে। তার মধ্যে আগের জন্ম থেকে পাওয়া কর্মকে সঞ্চিত কর্ম বলে। এর ফলে জন্মান্তর হয় প্রাণীর। বর্তমান জন্মে যে শুভাশুভ কাজ করা হয় তা ক্রিয়মান, যার ফল এই শরীরে ভোগ করা যায় তা হলো প্রারব্ধ কর্ম। এই প্রারব্ধ কর্মের ফল ভোগ না করলে কখনো ক্ষয় হয় না। পাপ ছাড়া সময়ে সময়ে শরীরে দুঃখ হয় না। স্থূলই হোক বা সূক্ষ্মই হোক, যা কিছু দুঃখ সবই পাপ থেকে আসে। যখন শরীর অপাপ হয় তখনই সুখ থাকে। কোনো কোনো তীর্থে গেলে শুভ ফল বৃদ্ধি হয়, আবার কোনো কোনো তীর্থে গেলে পাপক্ষয় হয়। কিন্তু কাশী এক তীর্থক্ষেত্র যেখানে সকল কর্মের ক্ষয় হয়ে থাকে। কাশীবাসী হয়ে যে ব্যক্তি গঙ্গায় স্নান করে তার সঞ্চিত ও ক্রিয়মান এই দুই কর্মেরই ক্ষয় হয়ে থাকে, কিন্তু প্রারব্ধ কর্ম নাশ হয় না, এ কথা নিশ্চিত। কারণ ভোগ ছাড়া প্রারব্ধ কর্ম কখনো ক্ষয় হয় না। কাশীতে যদি মৃত্যু হয় তবেই প্রারব্ধ কর্মের নাশ হয়। কর্মই হলো মনের গতি সাধন চরণ। সেই কর্ম যখন ক্ষয় হয়ে যায় তখন সেই ভাঙা চরণ মন কোথায় যাবে?
তখন বিকার শূন্য শীর্ণপদ মন তীর্থে লীন হয়ে যায়। তখন সে তীর্থের ফল ও ধ্যানের ফল এই দুরকম ফলই পেয়ে থাকে। বেদে এমনই লেখা আছে, কাশী তীর্থ করে যে ব্যক্তি পাপ করে সে আগের পুণ্যের জোরে আবার কাশীতে আসে, তখন তার সকল কর্মই পুড়ে ছাই হয়ে যায়। ফলে মানুষের উচিত কর্মপাশ মোচনকারী এই কাশীর সেবা করা। মা পার্বতী শিবের এই কথাগুলি শুনলেন। তিনি পরে বললেন, হে স্বামীন, যদি কোনো এক ব্যক্তি স্ত্রী বা রাজ্যধন কামনাপূর্বক প্রয়োগে এই গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমে দেহত্যাগ করে, কিংবা স্ত্রী বা রাজ্য কামনা করে অথচ নিত্য শিব পূজা করে, এমন ব্যক্তির যদি কাশীতে মৃত্যু হয় তবে তাদের কি ফল ঘটবে? আপনি স্বয়ং মুক্তিদাতা ও ভগবান হরির কামনাদাতা, আপনি সাক্ষাৎ সদাশিব। এ বিষয়ে আমার সংশয় মোচন করুন। দেবীর এই কথা শুনে মহাদেব বললেন, ভদ্রে, আমি এ বিষয়ে বলছি শোনো। কাশীতে যে ব্যক্তির মৃত্যু হয় তার আর জন্ম হয় না। প্রয়োগে মৃত্যু হলে তা অবশ্যই যা কামনা তা লাভ হবে। কাশীতে মৃত্যু হলে ফল বৃথা হয়ে যায়, কিন্তু প্রয়োগে ফল যদি লাভ না করা হয় তাহলে তীর্থরাজের ফল বৃথা হয়। কারণ শ্রীহরি অভিনব স্ত্রী পুরুষ সৃষ্টি করেন এবং তাদের উদ্দেশ্যও সিদ্ধ করেন। কাশ্যাম ইয়ো বৈ মৃতশ্চৈব তস্য জন্ম পুনর্নহি, প্রয়োগে চ মৃত ইয়ো বৈ তস্য কাম সদা ধ্রবম। বন্ধুরা, মা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের এই মাহাত্ম্য কথা আপনি অবশ্যই শেষ পর্যন্ত শ্রবণ করেছেন। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা ভিডিওটিতে লাইক করে দেবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় মাতা পার্বতীর জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়। ওং নমঃ শিবায়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।